আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
বিয়েই তো করতে পারলা না। আমি তো আমার নিজেরা তোমার হাতে তুলে দিছিলাম, তুমি করবে আবার দোকান উদ্বোধন।
বিয়ার সাথে উদ্বোধনের সম্পর্ক কি?
আমি আমার দোকান কোনো প্রতারককে দিয়ে উদ্বোধন করাবো না।
প্রতারক?
হ্যাঁ, বারবার বিয়ে করার আশ্বাস দেখায় তুমি আমার বিয়ে করো নাই, নানান অজুহাত দেখাইছো।
তুমি কি আমার লগে আবার বিরোধ করতে চাইতেছো?
না, দূরে থাকতে চাইতেছি।
তুমি কি জানো যে চাইলে আমি তোমার রসুলপুর থেকে বাইর করে দিতে পারি?
কোনো প্রতারককে দিয়ে আমি আমার দোকান উদ্বোধন করাবো না।
প্রতারক?
হ্যাঁ, বারবার বিয়ে করার আশ্বাস দেখায় তুমি আমার বিয়ে করো নাই, নানান অজুহাত দেখাইছো। তোমারে বিশ্বাস করে আমি ভুল করছি।
রসুলপুরে কেমনে চায়ের দোকান চালাও সেটা আমি দেখব।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি অনেক খবর হইনে আমি লগে লগে আপনার বাড়িতে গেছিলাম। মতিন লগে দেখা হইলো, মতিন গুলো আপনি নাকি রেস্টে আসেন।
রেস্ট নিতে চাইছিলাম, পারি নাই। ঘুমানোর লেগে শুইছিলাম, ঘুমাইতে পারি নাই।
ও মাথায় মনে হয় কোনো টেনশন আছে?
ও আইসাই শুনলাম নিগার নাকি তাকে চায়ের দোকান লীলাবতী সরকারকে দিয়ে উদ্বোধন করাইব।
হ ভাই, অন্য তো আমি নিজে অবাক হয়ে গেছি গা। যে লীলাবতী সরকারের লগে নিগারের দাও মাস সম্পর্ক, হেরে দিয়ে নাকি এখন দোকান উদ্বোধন করে দিছে। আমি তো কোনো হিসাবই মিলাতে পারতেছি না ভাই।
খেলা তো অবশ্যই একটা আছে।
যাই হোক, ওর উপরে আপনার রাগ হবেন না ভাই।
চুপ, দালালি করতে আসিস না। এখন কোন দিকে যাবি?
না, ওই যে লীলাবতী সরকার তো আমার খুব করে চাইতেছে।
ব্যাস, জবাব আমি পেয়ে গেছি।
এমপি হওয়ার পর আমার জবাব পাবি।
ও ভালো কথা ভাই, আপনি যে ঢাকা গেছেন কি অবস্থা? মানে গ্রিন সিগন্যাল টিগন্যাল কিছু পাইছেন?
না, এখনো পুরোপুরি পাই নাই, সময় লাগবো। এলাকায় কাজ বাড়াই দিতে হবে। এলাকার গ্রহণযোগ্যতার উপর বিবেচনা করবে নমিনেশন পাবো কি পাবো না।
বুঝতে পারছি, তাহলে তো পুরাই অনিশ্চিত।
কোনো অনিশ্চিত না। ব্যবসা খারাপ দেখলে স্বতন্ত্র দাঁড়াবো।
ভাই আমি কই কি, অহন আপনি আগামী 1-2 বছর এলাকার সমস্ত কাজকাম করেন, কাজকাম করে এলাকার মধ্যে আওয়াজ উঠায় ফেলায়েন, এলাকা আওয়াজ উঠলে তারপর আপনি না হয় খাড়ায়েন। অহন খাড়ায়া
তোর কাছে গিয়ে আমি উপদেশ চাইছি?
না, জি না,
তাহলে আমার উপদেশ দিতে হচ্ছিস কেন?
না আসলে
ব্যাস থেমে যা। দাদা ভাইয়ের আসার ডেট জানতে পারছোস?
না, অহনও ডেট জানতে পারি নাই, তবে বকুলপুরে বিশাল আওয়াজ উঠছে।
লীলাবতী সরকার কি কয়?
না হ্যাঁ তো কোনো খবর টবর ওরকম ভাবে কিছু কয় না, হ্যাঁ বাপ আছে না।
এত বড় ঘটনা ঘটে গেল, আমরা কেউ কিছু জানলাম না। না শুনছি মুসলিম সরকারের মুখে, না লীলাবতী সরকারের কাছে।
হ, সোলেমান মিদে তো তার লগে খাতিরই করতে পারলো না, আবার গুড্ডি তালুকদার মিশছে।
গুড্ডি তালুকদারের মধ্যে কি পাইছে আল্লাহ জানে।
কিছু তো একটা ঘটনা আছে ভাই। আচ্ছা ভাই, আপনি এখন কার পক্ষে থাকবেন?
আমি এইসব জটা জলে জড়াইতে চাই না।
যাই করেন ভাই, দিবার পক্ষে যায় না।
তুই চাইতেছিস না? না,
না ভাই, দিবার দান জিরো হয়ে গেছে গা। আব্বাস চেয়ারম্যান সলমান মিদার লগে হাত মিলাইছে, আর গুড্ডি তালুকদার লীলাবতী সরকার লগে হাত মিলাইছে।
গুড্ডি তালুকদার যেদিকে যাইব দিবা সেদিকে যাইব।
জি না ভাই, ওই জায়গা ফাটল ধরছে।
কস কি?
হ ভাই, দিবা চেয়ারম্যান আমার নিব, কিন্তু গুড্ডি তালুকদার আমার নিতে চায় না, সে নিতে দিব না, এটা নিয়েই তো কেসাল। দিবা চেয়ারম্যান এখন গুড্ডি তালুকদার ছাইরা আমারে পয়সা নিচ্ছে,
আর উগান্ডা?
উগান্ডা তো আমারে মাইনে নিছে।
তাইলে আমারই ভিত্তি দিতে চাইছিস না কেন?
আপনি যেটা চাইতেছেন এটা কোনোদিন হইব না, খালি খালি
আচ্ছা দেখি আগে,
এটাই করেন।
যা এখন ও টাকা থাকতে দে।
আচ্ছা ঠিক আছে, আমি জায়গা একটা কথা আছে ভাইয়া, এই যে কুকিল জানি কিভাবে ডাকে,
উকিল কিভাবে টাকা জানিস না? ওই যে ডাকতেছে কু কু।
তাহলে কুক কুক কুক। বুঝলাম না, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
আব্বাস চেয়ারম্যান সোলেমান মৃধার লগে হাত মিলাইছে।
না, এর কাছ থেকে একটু বুদ্ধিটা নিতে হইব।
নিগান, হ্যাঁ নিগান, কামটা তুমি মনে ভালো করোনি।
এটা কি দেখছেন?
মানে কি তুমি এই কাজটা থেকে আমার কম জিনিস জানছো?
তো করুন কি, বাড়িতে ঢুকে আপনি অভিযোগ শুরু করছেন।
অভিযোগ না করে করবো কি? মিষ্টি হাঁড়ি নিয়ে আসবো? তুমি কোন হিসাবে আমার খলিল ভাই প্রতারক করেছো? আমার খলিল ভাই কবে কখন তোমার সাথে প্রতারণা করেছে? সে যদি প্রতারণা করতো আমি মধ্যে তার প্রতিবাদ করতাম।
কথা শেষ হয়েছে?
না, কথা আমার শেষ হয়নি। আমার জানা দরকার কি করতি, কোন কারণে আমার খলিল ভাই তুমি প্রতারক করলে? সেটা সম্মানিত মানুষ, এলাকার ভিতরে তার একটা নাম ডাক আছে, তার প্রতারক করলে কোন কারণে? খালি তার সম্মান হানি করে তোমরা খেন্দ দাওনি। This is very bad. তোমরা আরো কি করেছো? গ্রামে একটা চার দোকান উদ্বোধন করতেছো, সেটা আবার কার দিয়ে? লীলাবতী সরকারের দিয়ে। হ্যাঁ, খাটাসের বউ দিয়ে। ওই খাটাসের বউ, খাটাস পুরো পরিবার সারা জীবন তোমার যন্ত্রণার ভিতরে রেখেছে, যারা যন্ত্রণা দিয়ে শেষ করে ফেলেছে। আজকে তার দিয়ে তুমি এঙ্গাজ করতেছো।
লীলাবতী সরকারের রূপ কিন্তু একটা, কিন্তু তোমার খলিল ভাই সে তো একটা বহুরূপী মানুষ।
কি করলে তুমি?
হ, খারাপ কথা কনের আগে হয় চলে যাও, নেলে বিষয়টা চাইপা যাও।
বাড়িতে একটা মেহমান আসছে, তার সাথে এই ধরনের ব্যবহার করে খেতে যাচ্ছ।
তুমি আবার কি এর মেহমান? বিনা দাওয়াতে সারাদিন এই বাড়ি ওই বাড়ি ঢুকে পড়তেছো, তুমি মেহমান?
বুঝতে পারিনি, সম্পর্কটা চিরতরে শেষ করে দিতে যাচ্ছ।
চাইতেছি না, সম্পর্কটা আমি শেষ কইরা দিছি। তোমার খলিল ভাই তোমারে কয়নি আমি তারে বিয়া করতেছি না? সে একটা প্রতারক, আমার জীবন নিয়ে সিনেমিনি খেলছে।
আশ্চর্য ব্যাপার নিগান, তোমার মুখে যা আসছে তুমি তাই করে যাচ্ছ। আমার খলিল ভাই তোমার জীবন নিয়ে ছিনিমিনি খেলেছে, এটা তো কি ধরনের কথাবার্তা? আমার খলিল ভাই সবসময় তোমার ভালো চাইছে, মঙ্গল চাইছে, আর তুমি তার নিয়ে এত বড় একটা কথা কয়ে দিলে। এই শোনো, তোমরা যখন এই বাড়িতে ছিলে না, তুমি আর তোমার আম্মা নিখোঁজ ছিলে, এই বাড়ি পাহারা দিতে কিনা আমার খলিল ভাই, তাহলে ওই মুসলিম সরকার এই বাড়ি দখল করে নিত। আর এখন আমার খলিল ভাই খারাপ হয়ে গেছে। ওই একটা কথাই আছে না, মানুষ পয়লা রাতে তারই মারে যে উপকার করে।
উপকার তো তুমিও করছো, করো নাই?
সেটা কি আর মনে রেখেছো?
না, তুমি একটা ফর্মুলা দিলা না, মানুষ পয়লা লাথি তারই মারে যে উপকার করে। যেহেতু উপকারটা তুমি করছো, তুমি একটা লাথি পাও না? না,
এটা তুমি কি বললে নিগা? তুমি আমার লাথি মারবা?
উপকার করবো লাথি খাইবো না তা তো হয় না, তাইলে তো তোমার থিওরি মিথ্যা হয়ে যাবো।
তুমি কিন্তু খুব খারাপ ব্যবহার করতেছো নিগা।
এখন পর্যন্ত করিনি, যদি আরেকটা কথা কইছো না তাহলে ঠিক ঠিক করো।
ঠিক আছে, এই যে আজকে দূরের মানুষ কাছে নেন তো, আর কাছের মানুষ দূরে ঠেলে নেন না, এর ফল একদিন ভোগ করবা কিন্তু।
তুমি কি গেলা?
আইসে খলিলের দালালি করতে, বদমাইশ একটা।
তোমরা যখন এই বাড়িতে ছিলে না, তুমি আর তোমার আম্মা নিখোঁজ ছিলে, এই বাড়ি পাহারা দিতে গেলাম আমার খলিল ভাই, তাহলে ওই মুসলিম সরকার এই বাড়ি দখল করে নিত।
আব্বা, আব্বা, বাইরে আসো, আমি আইছি।
আসছো বাবা?
যা বলবো তাড়াতাড়ি বলো, আমার হাতে বেশি সময় নেই।
চলো ভেতরে যে বসে বসে কথা বলি।
আরে এখানে বলো না, আমি ভিতরে যাবো না।
চলো না, সেরকম বিশেষ কিছু না, ওই যে কাশেম মাতবর একটা মায়ার সন্ধান দিছে।
কি, তুমি আবারও বিয়ে করবা? তাহলে কিন্তু ভালো হবে না। মা ছাড়া তোমার জীবনে আর কেউ থাকবে না। আমার মানে আমি কোনো কথা করছি না, কিন্তু এই মা যদি কষ্ট পায় তাহলে কিন্তু আমি তোমার ছেড়ে কথা কব না।
আরে তুমি তো আমার কথা কওয়ারই সুযোগ দিলে না, তার আগেই তুমি কথা কওয়া শুরু করে দিলা। আমি তোমার বিয়ে নিয়ে চিন্তা করতেছি।
আমি বিয়ে করে ফেলছি আব্বা।
মানে?
হ্যাঁ, আমি যে রুহিটা বিয়ে করছি।
আমারে না জানায়া?
ফুপা আমার জানাতে দেয় নাই, তিনি কাজী অফিসে নিয়ে আমাদের বিয়ে দিছে।
তোমার মা জানে?
হ্যাঁ জানে, ফুপা তোমার জানাতে নিষেধ করছে, এই জন্য জানানো হয় নাই।
ফুবাই তোমার কাছে সব হয়ে গেল, এই বাপ কিছু না। হ্যাঁ দেখছো তো ফুবার কাণ্ড, বোরহানরে কেন্দ্র করে তোমার আর দিবারে ছেড়ে দিল, এখন তার কাছে সবচেয়ে বড় হয়ে গেল লীলাবতী সরকার।
আরে ফুপা যেটা করছে সেটা তার ব্যাপার, আমি রুহিরে বিয়ে করতে পারছি, বেশ আমি খুশি।
রুহিরে তোমার তালাক দেওয়া লাগবে।
প্রশ্ন ওঠে না তালাক দেওয়ার।
তালাক দেওয়া লাগবো।
তার আগে তুমি আমারে কও, তুমি আমার সাথে সম্পর্ক রাখতে চাও নাকি চাও না?
আরে কি সব কথা কইতেছো তুমি? তোমার লগে আমি সম্পর্ক রাখতে চাবো না কেন? তুমি আমার পোলা, তোমার শরীরে আমার রক্ত।
রুহি যদি আমার জীবনে থাকে তাহলেই তোমার সাথে আমার সম্পর্ক থাকবে।
আহ আব্বা তুমি বুঝতে পারতেছো না কেন? এটা আমার সিদ্ধান্ত না, এটা দাদা ভাইয়ের সিদ্ধান্ত। এখন আমি যদি দাদা ভাইয়ের সিদ্ধান্তের বাইরে যাই তাহলে হয় আমি খুঁড়মু, নাহলে রুহি।
এত সোজা? আমি রুহিরে বাঁচাবো
আমারে বাসাইবা না?
না, কারণ তুমি এখন নতুন সুর তুলছো। এই দাদা ভাই দোহাই দিয়ে নিজের ইচ্ছাগুলো অন্যের উপর চাপানোর চেষ্টা করতেছো।
কি কইলা?
হ্যাঁ, তোমার সব কৌশল আমি বুঝে গেছি। সব কিছুই করতেছো নিজের ইচ্ছায়, আর দোষ দিচ্ছ ওই দাদা ভাইয়ের।
ভুল করো না আব্বা, রুহি করলাম বাঁচবো না।
আমি না মরা পর্যন্ত রুহির গায়ে একটা ফুলের টুকাও কেউ দিতে পারবে না। রুহিরে মারতে হলে আগে আমারে মারা লাগবে।
আব্বা আব্বা যাও না আব্বা,
তুই খালি খালি দিবার পিছনে ঘুরতেছিস, কোনো লাভ নাই।
সবাই তো একই কথা কয়, আমি খালি খালি দিবার পিছে ঘুরি, কোনো সমস্যা নেই, আমিও সরুম না।
দিবার পিছনে ঘুরে শুধু শুধু সময় নষ্ট হইব। সে তোরে উপেক্ষা ছাড়া আর কিছুই দিব না।
করুক আমার উপেক্ষা, আমিও তার জন্য অপেক্ষা করুম। সেই তো প্রকৃত প্রেমিক যে তার প্রেমিকার জন্য অপেক্ষা করতে পারে।
সব নিজের মতো করে বানাইতেছস না,
ঠিক আছে যান, আপনি আজই দিবারে প্রস্তাব দেন, দিবা যদি আপনারে বিয়ে করতে চায় তাহলে আমি সরে যাবো।
চ্যালেঞ্জ দিতেছস। দিবার এখন আমার ছাড়া গতি নাই। আব্বাস বেগ সোলেমান মৃধার লগে হাত মিলাইছে, আর গুড্ডি তালুকদার হাত মিলাইতেছে লীলাবতী সরকারের লগে। দিবা এখন একলা।
আমি আছি দিবার লগে।
থাক, জুতা আর টুপি তো এক হয় না।
আপনি কোনটা, জুতা না টুপি?
তুই চিন্তা করে দেখ।
আমি প্রমাণ করে দেবো আমি টুপি।
তার মানে তুই কইতে চাইতেছস আমি জুতা?
<laughs> এটা কি আমি কইছি নাকি? আমি তো আমারটা কইছি।
বেশি চালাক হয়ে গেছিস না?
চালাক তো হইতে চাই নাই ভাই, সরলতায় ধরে রাখতে চেয়েছিলাম। আপনার লাগে তো পারলাম না। না খায়া মরা যেতে বুদ্ধি কাটিয়ে চলা ভালো না।
যা যা এখান থেকে।
<laughs> ভাই কি যেতে যেতেছেন
না চেতি নাই, লীলাবতী সরকারের কাছে যা, গিয়াকো আমি ওর লগে দেখা করুম।
কেন? দোকান উদ্বোধনের বিষয়ে কথা কইবেন?
হ, ওর উদ্বোধন করতে আমি নিষেধ করুম।
খালি খালি নিজের ছোট করবেন ভাই। লীলাবতী সরকার আপনার কথা শুনবো না, হ্যাঁ বা আমার কথা, নিজের ছোট করেন না।
বুঝছি তুই চাস না আমি উদ্বোধন করি।
হ, ছোট আমি আপনি দেখতে চাই না, আপনার চিন্তা থাকবো উপরে। আপনি বড় বড় শোরুম উদ্বোধন করবেন, গ্রামের এই সমস্ত মামুলি চায়ের দোকান উদ্বোধন করবেন, <laughs> এটা আপনার লগে যায় না, মানায় না ভাই।
ভালো কথা কইছস, যা বাদ দিলাম।
Thank you,
Thank you না, thank you.
thank you.
যা।
<laughs> আসি তাহলে ভাই। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
আরে মতিন ভাই, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি তো ভালোই আছি। খলিল ভাই নাকি আসছেন?
হ্যাঁ আছি তো।
ও
আপনার একটা ফোন দিতে কইছে।
কেন এই কথাটা তো খলিল ভাই নিজেই আমার ফোন করে জানাইতে পারতো, আপনারে দিয়ে কয়লো কেন?
না না না, আপনার কথা ঠিক আছে, কিন্তু আমি ভাইরে বললাম যে ভাই আমি বকুলপুর যাচ্ছি। বলে ও তুই যখন বকুলপুর যাচ্ছিস তখন চেয়ারম্যানকে কই আমার একটা ফোন দিতে, এই জন্য আপনার কইলাম দেন একটা ফোন দেন।
ঠিক আছে, আপনার সামনেই ফোন দিতেছি।
আচ্ছা দেন।
বলেন।
আইসেন কাল, অথচ ফিরা আপনি আমার এখন পর্যন্ত ফোন দেন নাই। কাজটা কি ঠিক হইলো খলিল ভাই?
সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায়, এই জীবনই লেনদেন।
মানে কি সব লেনদেন ফুরায় মানে?
শেষ করতে তো আর দিলেন না, আরো আছে। থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন, জীবনানন্দ দাস।
এইসবের মানে কি খলিল ভাই?
বলতেছি, তার আগে ভুলটা শুদ্ধাই নেই। আমি কাল আসি নাই, আজকে আসছি। ভাবছিলাম আপনি কিছু কইবেন, আপনি তো কিছু কইলেন না, তাই আমি কইলাম। ডাইরেক্ট কইতে পারলাম না, তাই কবিতার আশ্রয় নিচ্ছি।
বুড়া বয়সে এগুলা কি মেমরতি?
ওরা বানাই ফেললেন না।
হ বানাইলাম। বিয়া করবেন আপনি নিগার রে, খালি খালি আমার এই সমস্ত কথা কন কেন?
ফোন দিয়েছেন কেন কন? নিশ্চয়ই এগুলা করার জন্য ফোন দেন নাই।
মারে আপনি তো ফোন দিতে কইছেন,
আব্বাস চাচা সোলেমান মৃধার লগে হাত মিলাইছে।
অসুবিধা কি? আপনি আমার লগে থাকবেন।
আমি নিজেও তো চাই আপনার লগে, আপনি না,
আপনি যা চান সেটা সম্ভব না খলিল ভাই,
তাহলে আপনি যা চান সেটাও সম্ভব না।
আমি জানতাম শেষ পর্যন্ত আপনি এই কথাটাই কইবেন।
আমার লাগে আমি নিজেই যথেষ্ট।
নিগারে বিয়া কইরা ফেলান আপনি।
ওই নিয়ে আমারই ভাবতে দেন।
আমি ভাবলে কি সমস্যা?
সমস্যা না, অনধিকার চর্চা।
একদম ঠিক কইছেন। আইতেছেন না তাহলে আপনি আমার লগে?
কইলাম তো, আমার লেগে আমি নিজেই যথেষ্ট।
ঠিক আছে, আর কথা না বাড়াই, রাখতেছি।
আচ্ছা।
রুহিরে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিছি।
তোরে কিন্তু একবারে জনে মেরে ফেলাবো।
হ্যাঁ, এত সোজা না।
তোর বাপেরে দাদাভাই ছেড়ে দিছে, কিন্তু তোকে ফ্যামিলির মধ্যে অস্থিরতা বজায় রাখছে, তোরা যেন শান্তিতে থাকতে না পারস, বুঝছস?
আপনার ওই দাদা ভাই কিভাবে এলাকায় ঢোকে সেটা আমি দেখবো।
ওরে আস্তে কথা ক, চারিদিকে কিন্তু দাদাভাইয়ের লোক আছে।
আরে কিসের রাস্তা কথা কব, ভয় পাই না কেবি?
আস্তে কথা ক, আস্তে কথা ক, তোরা কিন্তু বাইরে ফেলাবো।